আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। আজকের এই নির্বাচনী জনসভার সম্মানিত সভাপতি, সম্মানিত জাতীয় এবং স্থানীয় নেতৃবৃন্দ, আপনারা লক্ষ্য করছেন আজকের এই নির্বাচনী জনসভায় প্রধান অতিথি হিসেবে আমাদেরকে কৃতজ্ঞতা পাশে আবদ্ধ করেছেন 11 দলীয় নির্বাচনী ঐক্যের অন্যতম শীর্ষ নেতা, বাংলাদেশ খেলাফত মজলিসের সম্মানিত আমির শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ। তাকে আমরা ডুমুরিয়ায় পেয়ে ডুমুরিয়াবাসীর পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাই। আজকে বাংলাদেশে আর একজন ছাত্র নেতাকে আমরা বিশেষ অতিথি পেয়েছি, ডাকসুর ঐতিহাসিক অভাবনীয় নির্বাচনে নির্বাচিত ডাকসুর নির্বাহী সদস্য, ইসলামী ছাত্র শিবিরের মনোনীত প্যানেলের নির্বাচিত সর্বমিত্র চাকমা, যিনি উপজাতি বাংলাদেশের নানান নিগোষ্ঠীর প্রতিনিধিত্ব করে ডাকসুতে বিজয়ী হয়ে সর্বজনীন বাংলাদেশের প্রতিনিধিত্ব করেছেন। আমার প্রিয় সংগ্রামী ডুমুরিয়াবাসী ভাই ও বোনেরা, আমার হিন্দু ভাইদের জন্য, বোনদের জন্য শুভেচ্ছা জানিয়ে 2-1 মিনিটে আমার কথা শেষ করব, এই কারণে যে আমাদের প্রধান অতিথিকে এক্ষুনি সিরাজগঞ্জের উদ্দেশ্যে হেলিকপ্টারে এখান থেকে রওনা দিতে হবে। সূর্যাস্তের আগে সিরাজগঞ্জ উনি পৌঁছাবেন, তারপর হেলিকপ্টার ঢাকা পৌঁছাবে। এই কারণে আমি আপনাদের সামনে বক্তব্য তো প্রায় সবসময় রাখি, কি বলেন? ডুমুরিয়াবাসীর সামনে তো আমার বক্তব্য একেবারে নাস্তা পানির মতো, কি বলেন? আজকে আমরা আল্লামা মামুনুল হকের বক্তব্য শোনার জন্য এখানে উপস্থিত হয়েছি। একটা প্রতিজ্ঞা হলো, বাংলাদেশের সব মানুষের মুখে মুখে একটা আওয়াজ, একটা আবহ তৈরি হয়েছে যে আমরা এবার একটা পরিবর্তন চাই। সেই পরিবর্তনের অর্থ হলো গত 54 বছরে যে তিনটি দল রাষ্ট্র শাসন করেছে তাদেরকে আমরা আর চাই না। কারণ তারা দুর্নীতি করেছে, দলীয়করণ করেছে, লুটপাট করেছে, ভিন্ন মতের উপরে দমন পীড়ন করেছে, ধর্মীয় ব্যক্তিত্ব অধিকারের উপরে হামলা করেছে, চাঁদাবাজি করেছে, খুন করেছে, ঘের দখল করেছে, সরকারের নদী খাল বাড়ি সব দখল করেছে। তাই নতুন বাংলাদেশ 11 দলের নেতৃত্বে বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ খেলাফত মজলিস সহ 6টি ইসলামী দল, ন্যাশনাল সিটিজেন পার্টি এনসিপি, জুলাই আন্দোলনের চেতনা ধারণকারী তরুণদের শক্তি, আর বীর মুক্তিযোদ্ধা ডক্টর কর্নেল অলি আহমদ বীর বিক্রম, যিনি মুক্তিযুদ্ধের চেতনা ধারণকারী সাবেক বিএনপির সিনিয়র মন্ত্রীদের একজন জীবিত সদস্য, যার নেতৃত্বে এলডিপি, তিনিও এই 11 দলের অন্তর্ভুক্ত একটি দল। আরো দেশপ্রেমিক দল আছে। আমরা অঙ্গীকার করেছি জুলাই অভ্যুত্থানের এক সাগর রক্ত আর কষ্টের বিনিময়ে অর্জিত এই রাজনৈতিক অধিকার ফিরাবার জন্য 12ই ফেব্রুয়ারি নির্বাচনে 11 দলের প্রতীক দাঁড়িপাল্লায় ভোট দিয়ে দাঁড়িপাল্লাকে আমরা বিজয়ী করব এবং যে সরকার গঠিত হবে নতুন বাংলাদেশ, মানবিক বাংলাদেশ, ইনসাফপূর্ণ বাংলাদেশের মধ্য দিয়ে দুঃখী 18 কোটি মানুষের, নিরন্ন মানুষের, অন্নহীন বস্ত্রহীন মানুষের মুখে আমরা হাসি ফোটাতে চাই। মহান আল্লাহ তাআলার বিধানের মধ্যেই মানবতার কল্যাণ, এটা হিন্দুরা এখন স্বীকার করছে। ডুমুরিয়ার হিন্দুরা বলেছে কোরআনের বিধান চালু হলে আমরাও নিরাপদ থাকবো। তাই আসুন 11 দলীয় ঐক্যকে বিজয়ী করে আগামী দিনে তাদের সরকারের অধীনে আমরা মুক্তির সন্ধান করি। আজকে আল্লামা মামুনুল হক, সর্বমিত্র চাকমা সহ সব দলের নেতৃবৃন্দ, এনসিপি, মজলিস, অন্যান্য দল যারা এসেছেন, সকলকে আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ জানিয়ে আমার হাজার হাজার মা বোনেরা এসেছেন, হাজার হাজার ভাইরা এসেছেন। চতুর্দিকে উপচে পড়া এই নির্বাচনী সমাবেশে 3 দিন নির্বাচনের আগে প্রতিজ্ঞা করব, ঘরে ঘরে দাঁড়িপাল্লার পক্ষে ভোট প্রার্থনা করে দাঁড়িপাল্লাকে ইনশাআল্লাহ আমরা বিজয়ী করব। সবাই ভালো থাকবেন। আল্লাহুম্মা আমিন। বাংলাদেশ জিন্দাবাদ, জামাত ইসলামী জিন্দাবাদ, 11 দলীয় নির্বাচনী ঐক্য জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
সংগ্রামী ডুমুরিয়াবাসী, এ পর্যায়ে আপনাদের সামনে মূল্যবান বক্তব্য রাখবেন আজকের এই সমাবেশের সংগ্রামী।